হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এসিআই বীজের সম্মানিত কলিগস বৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হয় না, অনেকদের সাথে কথা হয় না, তো অনেকদিন পরে আপনাদের সাথে আবার কথা বলতে চলে আসলাম। আজকে আপনাদের সাথে একটা খুবই বেসিক একটা টপিকস নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। বেসিক একটা জিনিস শেয়ার করবো আপনাদের সাথে, একেবারেই বীজের, যেহেতু আমরা বীজের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সিড বিজনেসের সাথে আমরা অঙ্গাঙ্গিভাবে জড়িত, আমরা অনেক লেকচার আপনাদের সাথে শেয়ার করতেছি, অনেক টপিকস আপনাদের সাথে শেয়ার করতেছি, বাট আসলে একেবারে বেসিক জিনিসটা আমার কাছে একটু মনে হয়েছে যে না, এই লেকচারটা আসলে আপনাদের সাথে একটু শেয়ার করা উচিত। কারণ বীজ বিজনেসের সাথে জড়িত হতে গেলে আসলে বীজ জিনিসটা কি, বীজ কাকে বলে, একটা ভালো বীজের বৈশিষ্ট্য কী কী, একটা বীজের কী কী অংশ থাকে, জিনিসগুলো আসলে আমাদের এই বেসিক জিনিসগুলো আসলে আমাদের জানা জরুরি। তো আজকের লেকচারে আমরা খুব সংক্ষেপে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করবো। আসলে সিড কি, সিড বলতে আসলে আমরা কি বুঝি? সিড বলতে আমরা অনেক অনেক রকম ব্যাখ্যা দিয়ে থাকি, অনেক জায়গায় অনেক ধরনের ইনফরমেশন পেয়ে থাকি, বাট খুব সহজভাবে যদি আমরা বলতে চাই তাহলে নিষিক্ত এবং পরিপক্ক ডিম্বককেই হলে বীজ বলে। আমি আবার বলছি, নিষিক্ত এবং পরিপক্ক ডিম্বককে কিন্তু বীজ বলে। একটা পলিনেশনের পরে একটা একটা স্ত্রী ফুলের গর্ভাশয়ে কিন্তু অনেকগুলো অংশ থাকে, তার ভিতরে থাকে ডিম্বক থাকে। এই ডিম্বকের সাথে যখন পোলেনের মিলন হয় তারপরে ডিম্বকের জাইগোট ফর্ম করে। এই জন্য বলা হয়েছে যে নিষিক্ততা, নিষিক্ততা জিনিসটাকে আমাদের বুঝতে হবে। আমরা নিষিক্ততা বলতে যেটা নর্মালি আমরা বুঝে থাকি যে একটা স্ত্রী ফুলের সাথে একটা পুরুষ ফুলের মিলনকেই নিষিক্ততা বা পলিনেশন বলে। আসলে জিনিসটা কিন্তু না, পলিনেশন প্রসেসটা কিন্তু আসলে অনেক লং। পলিনেশন তখনই কমপ্লিট হবে যখন একটা পুরুষ ফুলের পরাগরেণু স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে পতিত হবে। আমি আবারও বলছি, একটা পুরুষ ফুলের পরাগরেণু যখন স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে পতিত হবে এবং পোলেন টিউব বা পরাগ নালিকা তৈরির মাধ্যমে যখন সোজা একদম গর্ভাশয়ের ডিম্বকের সাথে মিলিত হবে এবং এই ডিম্বকের সাথে মিলিত হওয়ার পরে যখন জাইগোট উৎপন্ন করবে, শুধুমাত্র তখনই কিন্তু তার নিষিক্ততা কমপ্লিট হবে। এর আগে কিন্তু পলিনেশন আসলে কমপ্লিট হয় না। এবং পরিপক্ক ডিম্বক, পরিপক্ক ডিম্বক যদি ইন ইম্যাচিওর ফ্লাওয়ারিং হয়, ইম্যাচিওর এগ যদি থাকে, তাহলে কিন্তু সেটাকে পরবর্তীতে ফার্টিলাইজেশনে আসতে পারবে না। এই জন্য আমরা বলছি যে নিষিক্ত এবং পরিপক্ক ডিম্বককেই বীজ বলে। আমরা জানি যে বীজ সাধারণত দুই ধরনের হয়ে থাকে, মনোকট এবং ডাইকট, আম, জাম, কাঁঠাল। আবার কৃষিতত্ত্ব অনুসারে কিন্তু অন্য রকমভাবে বীজের ব্যাখ্যা দেওয়া হয়ে থাকে যে উদ্ভিদের বংশবিস্তারের জন্য যে জীবন্ত মাধ্যম ব্যবহার করা হয় যা তার আপন পরিবেশে নতুন উদ্ভিদ জন্ম দিতে পারে তাকেই বীজ বলে। অর্থাৎ খুব সিম্পলভাবে অ্যাগ্রোনমিক্যাল ভাষায় এখানে বলা হচ্ছে যে সমস্ত জীবন্ত মাধ্যম তার আপন পরিবেশে তার মাতৃগাছের নাই আরেকটা উদ্ভিদ জন্ম দিতে পারে তার মাতৃগাছের নাই, সেটাকে বলছি আমরা বীজ। এক্ষেত্রে কাণ্ড, ডাল, শিকড় অর্থাৎ অযৌন বীজ যাকে আমরা বলে থাকি সেটাকে বলা হচ্ছে কৃষি তত্ত্ব অনুসারে বীজ। এখন বীজের আমরা যেটা বলতেছিলাম যে বীজের প্রকারভেদ, টোটাল সারা পৃথিবীতে যত ধরনের বীজ আছে এটা আসলে বেসিক্যালি দুই ভাগে ভাগ করা হয়, একটা যৌন বীজ এবং আরেকটা অযৌন বীজ। যৌন বীজ সম্পর্কে আমরা অলরেডি জেনেছি, অর্থাৎ পলিনেশনের মাধ্যমে যে বীজটা ফর্মেশন করে, পলিনেশনের মাধ্যমে যে বীজ ফর্ম করে সেটাকেই বলা হচ্ছে হচ্ছে যৌন বীজ। স্ত্রী এবং পুরুষ ফুলের রেণুর মিলনের ফলে যে বীজ উৎপাদন হয়, অর্থাৎ একেবারে ন্যাচারাল যে প্রসেস, ফার্টিলাইজেশন হবে, জাইগোট ফর্ম করবে, সেখান থেকে ফ্রুট হবে, সেটাকেই বলা হচ্ছে একটা যৌন বীজ। এবং অযৌন বীজ বলতে আমরা যেটাকে বলছি সেটা হচ্ছে যে apart from pollination, apart from pollination যে কোনো গাছের কাণ্ডা হতে পারে, শাখা হতে পারে, প্রশাখা হতে পারে, মূল হতে পারে, কুড়ি হতে পারে, হ্যাঁ বার্ড হতে পারে, এই সমস্ত অংশ থেকে যদি তার মাতৃগাছের ন্যায় আবার একটা নতুন ধরনের মাদার প্লান্ট তৈরি করা সম্ভব হয় বা মাদার প্লান্ট সে তৈরি করে, সেটাকে বলছি আমরা অঙ্গজ বীজ। এরকম একটা আখের টুকরা, আখ আখ কিন্তু লাগালে তার বাড় থেকে নতুন একটা আখ কিন্তু তৈরি হচ্ছে, গোলাপ গাছের কাটিং থেকে কিন্তু গোলাপ গাছ তৈরি হচ্ছে। অর্থাৎ আমরা বলছি যে দুই ধরনের বীজ হয়ে থাকে, একটা যৌন বীজ আর একটা অযৌন বীজ। ইম্পর্টেন্স অফ সিড নিয়ে আসলে আমি কথা বলবো না, পৃথিবী টোটালটাই অচল হয়ে যেত যদি বীজ না থাকতো। বীজ is the bridge between two generation of the plant life. বীজের লাইফ সাইকেলের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বীজ। এই ইস্যুস নিয়ে আমরা কথা বলবো না, কারণ বীজের প্রয়োজনীয়তা সম্পর্কে, বীজের ইম্পর্টেন্স সম্পর্কে আসলে আমরা সবাই জানি, এ নিয়ে আমি আসলে কথা বলছি না আর। তো এখন আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে একটা ভালো বীজের বৈশিষ্ট্য কী কী থাকতে হবে। This is very much important thing. আমরা সিড বিজনেসের সাথে জড়িত আছি, অনেক কৃষক জিজ্ঞেস করে আসা আপনার বীজ যে ভালো এটা আমরা কীভাবে বুঝবো, অনেক ডিআই পিপলরা জিজ্ঞেস করে যে আপনার সেই সিড যে ভালো এটা আমরা কীভাবে বুঝবো। তো তাদেরকে কয়েকটা পয়েন্টের আলোকে তাদেরকে ব্যাখ্যা করে বলতে হবে যে আমাদের এসিআই সিডের বীজ কেন ভালো। এক নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে যে যে বীজ পরিপুষ্ট হয়, বীজ হতে গেলে কিন্তু বীজের একটা অবশ্যই ফ্লাওয়ারিং স্টেজে প্রত্যেকটা প্লান্টকে কিন্তু আমরা তিনটা ভাগে ভাগ করে থাকি। আমরা বলে থাকি একটা ভেজিটেটিভ স্টেজ, একটা ফ্লাওয়ারিং স্টেজ এবং রাইপেনিং স্টেজ। এই তিনটা স্টেজ যদি ঠিকঠাক মতো হয়ে থাকে, অর্থাৎ সঠিক ভেজিটেটিভ স্টেজের পরে পরে যদি প্রিম্যাচিউর ফ্লাওয়ারিং না হয়, ম্যাচিউর ফ্লাওয়ারিং হয়, সেখানে যদি <clears throat> ঠিকমতো পলিনেশন তার রাইট ওয়েতে হয়, জাইগোট ফর্ম যদি ঠিকঠাক মতো করে, তার তার যে বীজের যে অংশগুলো প্লিমুল, রেডিকেল, হাইপোকোটাইল, এপিকোটাইল এবং বীজের যে ওয়াটার কন্টেন্ট সেটা যদি ঠিকমতো থাকে, এন্ডোস্পার্ম যদি ঠিকমতো গঠিত হয়ে থাকে এবং ভ্রূণটা যদি জীবিত থাকে এবং অর্থাৎ পরবর্তীতে জেনারেশন যদি তৈরি করার মতো সে সক্ষমতা অর্জন করে, তাহলে সেই বীজটাকে আমরা পরিপুষ্ট বীজ বলে থাকবো। যদি এই সেই পরবর্তী জেনারেশন সে তৈরি না করতে পারে, পরবর্তীতে যদি একটা পুষ্ট গাছ যদি তার মাতৃগাছে না দিতে পারে না, সে কিন্তু বীজটা কিন্তু পরিপূর্ণ হবে না। যে বীজ উজ্জ্বল বর্ণের, ওই আমরা দেখবেন খুব স্বাভাবিকভাবে বুঝে থাকি যে বীজটা আসলে পরিপুষ্ট, যে বীজটা জার্মিনেশন ক্যাপাসিটি হাই, যে বীজটা আসলে পরবর্তীতে ভায়াবল হিসেবে দেখা দিবে, সে বীজটা আসলে চকচক করে। বাজারে যে দেখবেন যে সরিষার দানা যদি ক্ষেত্রে আমরা একটা এক্সাম্পল হিসেবে দিই, দেখবেন যে ভালো যে সমস্ত বীজগুলো বাজারে দেখলে বোঝা যায় বীজটা চকচক করতেছে। হ্যাঁ, বাদামের বীজ, চীনা বাদামের বীজ দেখবেন যে যে বীজটা ভালো সেটা কিন্তু চকচক করতেছে। অবশ্যই ভালো বীজ অবশ্যই চকচক করবে, উজ্জ্বল বর্ণের হবে, ড্যাম থাকবে না সেখানে আর কি।
এরপরে হচ্ছে germination. Germination percentage is very much important. একটা বীজকে যদি আমরা ভালো বলতে চাই, হ্যাঁ, সেই বীজের জার্মিনেশন পার্সেন্টেজ অবশ্যই এবং অবশ্যই আশি পার্সেন্ট থাকতে হবে। আশি পার্সেন্টের নিচে যদি কোনো বীজের জার্মিনেশন পার্সেন্টেজ হয়, সেই বীজকে আমরা আসলে ভালো বীজ হিসেবে গ্রহণযোগ্য হবে না এবং আমাদের কৃষকের ক্ষেত্রে সেটা আসলে একটু লসের পর্যায়ে চলে যাবে। অর্থাৎ বীজের জার্মিনেশন রেট অবশ্যই এইট্টি পার্সেন্ট মিনিমাম হতে হবে, ninety two ninety five percent আমি বীজের হয়ে থাকি, যেটা আমাদের এসিআই বীজের আছে। এবং আরেকটি ইম্পর্টেন্ট এই জার্মিনেশনের সাথে সাথে হচ্ছে যে শুধু জন্মানিলে হবে না, একটা এক একর জমিতে একসাথে বা এক বিঘা জমিতে যদি আমরা সিডগুলো একসাথে সোয়িং করে থাকি, তাহলে যদি বীজগুলো একসাথে দ্রুত এবং একসাথে গজায়, অর্থাৎ বীজের ইউনিফর্মিটি যদি ঠিক থাকে, তাহলে বোঝা যাবে যে না, ভালো বীজের অবশ্যই একটা বৈশিষ্ট্য সেখানে আছে। অবশ্যই ভালো বীজ যেগুলো সেগুলো জার্মিনেশন রেট একসাথে হবে। আপনাকে এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার জমিতে যেন নিউট্রিশনের আর কোনো ডেফিসিয়েন্সি না থাকে, ফার্টিলাইজেশন যদি ঠিক মতো থাকে তাহলে অবশ্যই বীজ ভালো যদি হয়ে থাকে একসাথে গজাবে। জিঙ্কের ডেফিসিয়েন্সির কারণে অনেক সময় হয় কি ফিল্ডে কিন্তু মাঝে মাঝে জায়গায় বসে যায়। <clears throat> ধানের ক্ষেত্রে যেটা জমিতে দেখা যায় যে হঠাৎ করেই ধানের গ্রোথ কমে যাচ্ছে, গাছ সরে যাচ্ছে, ম্যাগনেসিয়াম এবং জিঙ্কের ঘাটতি কিন্তু আমাদের সেটা সঠিকভাবে পূরণ করতে হবে। এরপর আরেকটি ইম্পর্টেন্ট ইস্যু দেখবেন গ্রামের দিকে আমাদের মা চাচিরা বীজের আসলে ময়েশ্চার কন্টেন্ট ঠিক আছে কিনা, এই বীজটা স্টোরেজে রাখার জন্য উপযুক্ত হয়েছে কিনা, তারা দাঁতে দাঁতে দিয়ে পরীক্ষা করে। দাঁত দিয়ে যদি আপনার পরীক্ষা কট করে একটা শব্দ হবে, এই বীজে বীজে দাঁতে বীজ যদি দাঁতে দিয়ে আপনি কট করে একটা শব্দ হয় তাহলে বুঝবেন যে আপনার বীজটা ভালো এবং ময়েশ্চার কন্টেন্ট ঠিকঠাক পর্যায়ে আছে এবং সেই বীজটা পরবর্তীতে সময় জার্মিনেশনের জন্য উপযুক্ত। সেই সাথে আরেকটি ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে যে একটা বীজের সাথে অন্য জাতের মিশেল থাকবে না, কমপক্ষে চুরানব্বই পার্সেন্ট বিশুদ্ধ বীজ থাকতে হবে। যেরকমটা আমাদের কিন্তু আমাদের দেশের অনেক সময় দেখা যাচ্ছে আপনি আপনি দিচ্ছেন লাল শাকের বীজ হয়ে যাচ্ছে হচ্ছে সাদা শাকের বীজ, আপনি বুনছেন হচ্ছে লম্বা লাউ হচ্ছে গোল লাউ। এই যে এক জাতের বীজের সাথে আরেক জাতের মিশেল যদি থাকে সেটাকে কিন্তু আমরা ভালো বীজ বলতে পারবো না। অবশ্যই ভালো বীজ হতে গেলে চুরানব্বই পার্সেন্ট বিশুদ্ধ বীজ সেখানে অবশ্যই থাকতে হবে। এরপরে ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে যে যে বীজে কোনো দাগ নেই, অনেক সময় দেখবেন যে ধানের বীজে কালো কালো ছোপ ছোপ দাগ থেকে যায়, সরিষার বীজে কালো কালো ছোপ ছোপ দাগ দাগ থেকে যায়। এই ধরনের যদি দাগ থাকে তাহলে মার্কেট ভ্যালু কিন্তু কমে যায় এবং ইজিলি কিন্তু আমরা বুঝে নিই অনেক সময় দাগ কিন্তু আসলে শুধু দাগ না, এখানে ফাঙ্গাস লোকায় থাকতে পারে, ব্যাকটেরিয়া লোক থাকে লোকে থাকতে পারে। অধিকাংশ বীজে যদি দাগ থাকে সেক্ষেত্রে আমরা ধরে নিই যে যে সমস্ত সিড বর্ন ডিজিজ আছে সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং অবশ্যই চিটা থাকতে পারবে না, অপুষ্ট বা চিটা বীজ কোনো থাকবে না। অপুষ্ট বা চিটা বীজ তখনই হয় বোরনের অভাব যদি হয় জমিতে, ওয়াটারের অভাব যদি হয়, পটাশিয়ামের ঘাটতি যদি দেখা দেয়, পলিনেশন ঠিকঠাক মতো যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু বীজের অপুষ্ট হয় বা চিটা হয়। চিটার বীজ অবশ্যই গ্রহণযোগ্য নয়। চিটা বীজ হলে আমাদের কৃষকরা অনেক ক্ষতিগ্রস্তের মুখে পড়ে যায়। সে বিষয়টা কিন্তু আমাদের ভালো বীজের জন্য খেয়াল রাখতে হবে। এবং যে বীজের সাথে অন্য কোনো অংশের মিশেল হয়, যেটাকে আমরা বলি ইনার্ট ম্যাটেরিয়াল। আপনি আপনার এক প্যাকেট বীজে যদি আপনার একটা খড়ের মিশাল থাকে, একটা শিকড়ের মিশাল থাকে, একটা ডালের মিশাল থাকে বা ইটের গুঁড়ার মিশাল থাকে, তাহলে কিন্তু আসলে সেই বীজটাকে আমরা ভালো বীজ হিসেবে বলতে পারবো না।
অন্য কোনো অংশের মিশাল অবশ্যই থাকবে না। বীজ একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার বীজ সেখানে থাকতে হবে, চকচকে দাগ বিযুক্ত বীজ সেখানে থাকতে হবে। এবং আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে যে স্টোরেজ কন্ডিশন যদি ঠিক না থাকে, আমাদের বীজের স্টোরেজ কন্ডিশন যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু স্টোরড গ্রেইন পেস্ট সেখানে কিন্তু আক্রমণ করে এবং বীজের ভিতরে ছিদ্র করে ফেলে, যেটা আমরা ছোলার বীজে, মটরশুঁটির বীজে, বুটের ডালের বীজে কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পারি। এই পোকার ছিদ্র থাকা মানে হচ্ছে যে সে বীজটা আসলে অনেক সময় ফিফটি টু হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। সো বীজে পোকার ছিদ্র থাকতে পারে না, এক্ষেত্রে স্টোরেজ কন্ডিশন অবশ্যই ভালো রাখতে হবে। আঁকা বাঁকা কোনো বীজ থাকতে পারবে না। বীজ যদি আনইউনিফর্ম সাইজড হয়, যেরকম সোলার বীজ হয়, তারপরে হচ্ছে যে আপনার মটরশুঁটির বীজ হয়, ইউনিফর্ম বীজ না মানে হচ্ছে যে পরবর্তীতে যখন এটা জার্মিনেশন হবে ওই বীজের থেকে যে প্লান্টটা হয় বা সিডলিংস সেটা কখনোই আসলে পুষ্ট হয় না। আলটিমেটলি ওই বীজটা কিন্তু ডিসকার্ড হয়ে যায় এবং আমাদের যে সিড জার্মিনেশন রেট কিন্তু কম আমরা ধরি এবং আমাদের কৃষকরা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। সেই সাথে যেটা হচ্ছে যে আগাছার বীজ থাকা যাবে না। আগাছার বীজ অনেক সময় ধানের বীজের সাথে প্রচুর পরিমাণে আগাছার বীজ চলে যেতে পারে। যদি বীজের সাথে কোনো আগাছার বীজ থেকে যায় তাহলে সেটা অবশ্যই আমরা ভালো বীজ হিসেবে গ্রহণ করব না। এবং সবথেকে এবং সবথেকে ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে আর্দ্রতা, ময়েশ্চার কন্টেন্ট। ময়েশ্চার কন্টেন্ট দানা জাতীয় ফসলের ক্ষেত্রে, অর্থাৎ সরিষা দানার ক্ষেত্রে, মটরশুঁটি বা ছোলা, এই ধরনের দানা জাতীয় ফসলের ক্ষেত্রে ময়েশ্চার কন্টেন্ট থাকবে দশ থেকে বারো ভাগ এবং অন্যান্য যে সমস্ত সবজি ফসল আছে সেক্ষেত্রে ছয় থেকে নয় ভাগ থাকবে। দেখেন ময়েশ্চার কন্টেন্ট যদি ঠিক না থাকে তাহলে হবে কি, পরবর্তীতে ডিজিজ আক্রমণ হবে, সিড বোর্ন ডিজিজ হবে বা সিড যখন প্লান্টলেট হবে তাহলে সেখানে কিন্তু বিভিন্ন ধরনের রোগবালার আক্রমণ হবে। সো ময়েশ্চার কন্টেন্ট যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আমরা সেটাকে বলবো এটা ভালো বীজ। So this are the functions that যেটাকে আমরা বলবো যে ভালো বীজের যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখলাম সেগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। ভালো বীজের যদি আমরা আমাদের কৃষককে দেখতে পাই তাহলে আপনাদের যেরকম একটা সুনাম থাকবে, সেই সাথে সেফ সিডেরও কিন্তু একটা সুনাম থাকবে। এখন আসেন আমরা যেটা জেনে নেই সেটা হচ্ছে একটা বীজের আসলে কয়েকটা অংশ থাকে। এটা দেখার আগে আমরা একটু ছবিগুলো ভালোভাবে দেখে নেই। আমরা এখানে দুইটা ছবি রিপ্রেজেন্ট করতে চাচ্ছি, একটা ডাইকট সিড, একটা মনোকট সিড। মনোকট সিডের রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমরা রাইস ধরতে পারি বা ভুট্টা ধরতে পারি। ডাইকট সিডের রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমরা ছোলা ধরতে পারি বা বাদাম ধরতে পারি। সো দেখেন এখানে একটা বীজের আসলে পাঁচটা বেসিক অংশ আমরা ধরে থাকি, ছোটোখাটো অনেক অংশ থাকে, বাট পাঁচটা বেসিক অংশ আমরা ধরে থাকি। একটু ভালো করে ছবিগুলো দেখে নেন তাহলে আমাদের হচ্ছে আপনাদের জিনিসগুলো বুঝতে হবে। দেখেন এখানে এপিকোটাইল আছে, এপিকোটাইল থাকবে, এপিকোটাইল থাকবে, হাইপোকোটাইল থাকবে, রেডিক্যাল থাকবে, কটাইলিডন থাকবে, সিড কোট থাকবে এবং মনোকটের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটা থাকে। এখন আসলে আমরা জেনে নিই বীজের কী কী অংশ। প্রথমেই বীজের ভিতরে যে অংশটা থাকে সেটাকে বলছি প্লুমুল। যখন সিডের যে ফ্যাক্টরস আছে, favourable environmental factor, light, temperature, air and water, seed জার্মিনেশনের ক্ষেত্রে কিন্তু এই চারটা জিনিস ভেরি মাচ ইম্পর্টেন্ট। আমি আবারও বলছি, light, temperature, air and water, সব এই চারটা ফ্যাক্টর যদি ঠিকঠাক মতো না থাকে তাহলে কিন্তু বীজ আসলে জার্মিনেশন করবে না। জার্মিনেশন করার পরে প্রথম যে টপ শুট বের হয় বা প্রথম যে পাতা বের হয় সেটাকে বলছি আমরা প্লুমুল। অর্থাৎ বীজের প্লুমুল থেকে এখানে আমরা দেখেন আমরা এখানে দেখি বলছি প্লুমুল থেকে কি হয়, এই যে দেখেন প্লুমুল থেকে প্রথম যে শুটটা বের হয়, প্রথম যে পাতা বলে থাকে, অনেক সময় আমরা কি এপিকোটাইল বলে থাকি, প্রথম প্লুমুল বলে থাকি বা প্রথম পাতা বলে থাকি। এটাকে যখন গাছের মাটির মাটির উপরে উঠে আসে সেটাকে বলা হচ্ছে প্রথম শুট, অর্থাৎ প্লুমুল থেকে গাছের শুট হবে, গাছের কাণ্ড হবে আর কি। এরপরে আসে রেডিকেল। রেডিকেল হচ্ছে কি গাছের যে অংশ থেকে, বীজের যে অংশ থেকে গাছের রুট হয়ে থাকে, শিকড় বকড় জন্মা থেকে, সেটাকে বলছি আমরা রেডিকেল। ছবিতে আমরা চলে যাই, দেখেন এই যে বীজের যে অংশ রেডিকেল, এখান থেকে কিন্তু গাছের রুট ইনিশিয়েশন হবে। দেখেন এটাকে আমরা বলছি রেডিকেল। গাছের এই অংশ থেকে কিন্তু আসলে শিকড় তৈরি হয়ে থাকে। এরপর আসেন হাইপোকোটাইল। হাইপোকোটাইল জিনিসটা আসলে মেজার করাটা অনেক সময় অনেকে বুঝতে পারে, অনেকে বুঝতে পারে না। খুব সিম্পলভাবে যদি আমরা বলতে পারি যে প্লুমুল এবং রেডিকেলের মাঝখানের যে অংশটা সেটাই বলেছি আমরা হচ্ছে হাইপোকোটাইল। গাছের প্লুমুল এবং রেডিকেলের মাঝখানের যে অংশটা সেটাকে বলছি আমরা হাইপোকোটাইল। এই যে দেখেন এই যে অংশটা সেটাকে বলছি আমরা, অর্থাৎ অর্থাৎ গাছের অনেক সময় দেখবেন যে এটাকে আমরা গাছের বেজ বলে থাকি বা গিট বলে থাকি, যে সমস্ত গাছের গিট হয় সে সমস্ত গাছের গিট বলে থাকি, যেমন যে সমস্ত আম গাছ, আম গাছের গুড়িটাকেই বলা হচ্ছে আসলে হাইপোকোটাইল, অর্থাৎ গিট গিটের যে অংশটাকে সেটাকে বলছি আমরা হাইপোকোটাইল। এরপরে সব থেকে ইম্পর্টেন্ট আর একটা হচ্ছে পার্ট থাকে কোটাইলিডন। কটাইলিডন যদি আমাদের বুঝতে হয়, মনোকটের ক্ষেত্রে আসলে কটাইলিডনটা কটাইলিডনটাকে বলা হয় গাছের প্রথম পাতা বা এন্ডোস্পার্ম বলা হয় থাকে। দেখেন আমরা এই যে দেখেন যদি ডাইকটের ক্ষেত্রে আমরা বলি যে দুইটা যে অংশ থাকে, একটা বীজকে ভাঙলে যে দুইটা অংশ হয়ে যায়, এটাকে আসলে যদি এপিজিয়াল জার্মিনেশনের ক্ষেত্রে, এপিজিয়াল জার্মিনেশনের ক্ষেত্রে অর্থাৎ মাটি ভেদ করে যদি বীজগুলো উপরে উঠে যায় সেগুলোকে আমরা এপিজিয়াল জার্মিনেশন বলি। এই দুইটা কটাইলিডনই কিন্তু মাটি ভেদ করে গাছের উপরে উঠে যায়, এটাকে বলছি এটা আসলে এন্ডোস্পার্ম, গাছের খাবার এখানে সংগ্রহ করে। গাছের যতদিন পর্যন্ত সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় না যেতে পারছে, ততদিন পর্যন্ত খাবার সে সংগ্রহ না করতে পারছে, এই এন্ডোস্পার্ম কিন্তু তার খাবার সংগ্রহ করে থাকে। সো এপিজিয়াল জার্মিনেশনের ক্ষেত্রে এই কটালিডনটাই হচ্ছে যে মাটির উপরে উপরে চলে আসে, বা এটা অনেকে প্রথম পাতা বলে থাকে, বাট এটা আসলে প্রথম পাতা না। প্রথম পাতা হতে গেলে তাকে হচ্ছে এপিকোটাইল হতে হবে, অর্থাৎ প্লুমুলের যে অংশটা সেটাই হচ্ছে এপিকোটাইল। এবং মনোকটের সিডের ক্ষেত্রে এটা অংশটা চেঞ্জ করাটা আসলে খুব ফাইন্ড আউট করা খুবই টাফ, কারণ টোটাল অংশটাই আসলে একটা এন্ডোস্পার্ম হিসেবে অর্থাৎ গাছের স্টোরেজ খাবার হিসেবে থেকে থাকে। এটিপিকোটাইল আসলে ওইভাবে মনোকটের ক্ষেত্রে ডিস্টিংক্টলি আলাদা করা যায় না, সো এটাকে আমরা বলছি কটাইলিডন। এরপর আরেকটা অংশ হচ্ছে মাইক্রোপাইল। একটা মাইক্রোপাইল আসলে যদি প্রত্যেকটা বীজের মাইক্রোপাইল থাকবে, মাইক্রোপাইল হচ্ছে ছোট ছিদ্র, আমরা যেটাকে বললাম যে লাইট, টেম্পারেচার, এয়ার এবং ওয়াটার। এর এর ভিতরে দেখেন ওয়াটার কোথা থেকে আসলে ঢুকবে, আমরা যে অনেক সময় বলে থাকি যে সিড ভিজায় রাখবেন, অথবা সিড যখন আমরা জমিতে জাগাই তখন ময়েশ্চার কন্টেন্ট ঠিক আছে কিনা, যখন আমরা ইরিগেশন দিই আসলে জমিতে ইরিগেশন কোথা থেকে হবে, এই ছোট্ট একটা ছিদ্র থাকে, এই ছিদ্র ছিদ্র দেখে কিন্তু দেখেন আসলে আমাদের যে ওয়াটার কন্টেন্ট সেই কন্টেন্ট, এই যে দেখেন এখানে আমরা দেখাচ্ছি মাইক্রোপাইল, এই ছিদ্র দিয়ে কিন্তু আসলে ওয়াটার বা ময়েশ্চার কন্টেন্টটা সে দেয়, সেটাকে সে ভ্রূণকে সাপ্লাই দেয়। এরপরে ভ্রূণ সেল ডিভিশন শুরু করে এবং ভ্রূণটাকে আপডেট করে যখন সে জার্মিনেশন করা শুরু করে। So this are the five parts of a seed: plumule, radicle, hypocotyl, cotyledon এবং মাইক্রোপাইল। আমি আবার একটু রিপিট করছি, প্লুমুল থেকে শুট তৈরি হয়, প্লুমুল থেকে গাছের শুট তৈরি হয় যেটাকে আমরা এপিকোটাইল বলছি। রেডিক্যাল থেকে গাছের রুট তৈরি হয়, রেডিক্যাল থেকে গাছের রুট তৈরি হয়, হাইপোকোটাইল থেকে গাছের গুড়ি তৈরি হয় বা গ্রিড তৈরি হয়। অর্থাৎ প্লুমুল এবং রেডিক্যালের মাঝামাঝি যে অংশটা সেটাকে বলছি আমরা হাইপোকোটাইল। কটাইলিডন হচ্ছে গাছের স্টোরেজ কন্ডিশনস বা এপিকোটাইল অংশটির ক্ষেত্রে গাছের মাটি ভেদ করে উপরে যে অংশটা চলে আসে সেটাকে বলছি আমরা কটাইলিডন। এটাকে বলছি আমরা এন্ডোস্পার্ম। এখানে গাছে খাবার সংগ্রহ করে রাখে বোথ মনোকটের ক্ষেত্রে এবং ডাইকটের ক্ষেত্রে। এবং মাইক্রোপাইল সেই ছোট্ট ছিদ্রের অংশ যেখান থেকে আসলে যখন গাছের সিডের জার্মিনেশন হবে তখন যে ওয়াটার কন্টেন্টটা তার ভিতরে চলে যায় এবং হচ্ছে যে তার সেল ডিভিশন পর্যায়ে চলে যায়, সেটাকে বলা হচ্ছে যে micropyle. So this are the five parts of seed. আশা করি আপনারা কিছুটা হলেও এই বেসিক পার্ট সম্পর্কে জানতে পেরেছেন। আসলে বেসিক জিনিসই কিন্তু আমাদের বেসিক ইনফরমেশন আমাদের থাকে, শুধু সেলস নিয়ে থাকলে হবে না। মার্কেটিং পজিশনিং যদি আমাদের করতে হয়, আমি আপনাদের সাথে সামনে হয়তো বা এসটিপি নিয়ে কথা বলবো, সেগমেন্টেশন, টার্গেটিং, পজিশনিং, এই জিনিসগুলো বুঝতে গেলে কিন্তু আসলে আমাদের বেসিক জিনিসগুলো জানতে হবে, কারণ আমরা সিড বিজনেস করছি। Seed is a very technical things. So আশা করি আপনাদের সামনে আরও টেকনিক্যাল জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।